জোরে বলেন, জুমার দিন কিসের দিন? ঈদের দিন। তাহলে এই দিনে করণীয় কি? ফাগতাসিলু, এই দিন তোমরা গোসল করো, এই দিন তোমরা গোসল করো। ওমান কানা ইনদাহু তিবুন ফালা ইয়াদুররুহু আন ইয়ামাসসা মিনহু ওয়া আলাইকুম বিসসিওয়াক, রাওয়াহু মুয়াত্তা ইমাম মালিক। এই দিন তোমরা গোসল করো, নতুন কাপড় থাকলে বা পরিষ্কার কাপড়, হ্যাঁ, পরিধান করো। তারপর কি করবে? মিসওয়াক করবে, আতর লাগাবে। এই দিনটা হলো তোমাদের জন্য সাপ্তাহিক ঈদের দিন। সাপ্তাহিক ঈদের দিন হলো জুমার দিন। নবীজির হাদিস। ভাইয়েরা আমার, বাবাজিরা, ও সোনার যুবকেরা, বাবাজিরা, এখন আমার প্রশ্ন হলো বাবাজি, জুমার দিন সম্পর্কে দয়ার নবী রাহমাতুল্লিল আলামিন হুজুর ইরশাদ করে, জুমার দিন সম্পর্কে হাদিস শরীফ, তিরমিজির হাদিস। قال قرأ ابن عباس: اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا. وعنده يهودي فقال: لو أنزلت هذه علينا لاتخذنا يومها عيدا. قال ابن عباس: فإنها نزلت في يوم عيدين، في يوم الجمعة وفي يوم عرفة. رواه الترمذي.
তিরমিজির হাদিস। ভাইরা আমার, বাবাজিরা, হযরত ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন,
قال قرأ ابن عباس, ইবনু আব্বাস বলেন, আমি সূরা মায়েদার 3 নম্বর আয়াতে কারিমা তিলাওয়াত করছিলাম। আয়াতটা কি? اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا। এই আয়াতটা তিলাওয়াত করছিলাম। এই আয়াতের ব্যাখ্যা কি? আল্লাহ পাক বলছেন, আমি আল্লাহ দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম, আমি আল্লাহ নিয়ামতকে তামাম করে দিলাম, পুরো করে দিলাম। বাবাজি, কিছু কিছু আলেম সমাজ কি বলেন জানেন? কিছু কিছু আলেম সমাজ বলেন, দ্বীন তো নবীর সময় পরিপূর্ণ হয়ে গেছে কোরআন, সুতরাং দ্বীনের মধ্যে নতুন কোন জিনিস ঢোকানো যাবে না।
যদি নতুন কোন জিনিস ঢোকান, এটার নাম হলো বিদআত। কুল্লু বিদআতিন দালালাহ ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার। প্রত্যেক বিদআত গুমরাহি, প্রত্যেক গুমরাহি জাহান্নামে।
ভিডিও করবেন না, ভিডিও করে নিন, আমার কোনো ভিডিও।